ভালো করে ধোয়ার পরেও আবার একটু এখানে যে আয়াদের রামেন তৈরি হয়ে গেছে। আচ্ছা, এক আপু কমেন্ট করছেন যে দাওয়াত খেয়ে আসার পরে আসলে কিছুই ভালো লাগে না, কাজ করতেই ভালো লাগে না। তো তারপরেও তো কিছু করার নেই, কাজ তো করতেই হবে। সিঙ্কে অনেকগুলা থালাবাটি জমে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আর একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিও আমি বুঝতেছি না যে বাসায় এত মজার মজার ফল আছে, কোনটা রেখে কোনটা খাবো। আর সবগুলাই হচ্ছে অনেক মজার মজার আম। বাংলাদেশ থেকে সবাই কাঁচা আম দিয়ে আমাকে লোভ দেখায়। তো বাংলাদেশে সবাই, মাই গড, এত সুন্দর ঘ্রাণ এই আমটাতে বলার মতন না। সো যারা আম লাভার আছেন, পোর্টসমাউথে যারা আছেন, আপনারা সোজা বিনোদের শপে, মানে শ্রীলঙ্কান শপে চলে যাবেন। এটা হচ্ছে কোথায়, সামাস টাউনে, সামাস রোড যেটা, সেটাতে। সো মজার মজার আম কিনে নিয়ে এসে মাখায় খেতে পারেন। তাহলে চলেন আমরা এখান থেকে আম দিয়ে ভিডিওটা আজকে শুরু করি। বাংলাদেশের জাম্বুরা খাইতে তো খুব ইচ্ছা করে, কিন্তু এটাও পারি না।
এই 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 চাক্কু দিয়ে যদি তুমি এটা করো, এগুলা এগুলা ধার চলে যায় রে ভাই।
হ্যাঁ, এটা কোনো ব্যাপার না। এইগুলা তাই কি চাকু কি আমি তুলে রাখবো নাকি? আমার যদি কাজে আমি ব্যবহার না করতে পারি,
এগুলোর জন্য তুমি ওই যে বেকামা চাক্কুগুলা ইউজ করতে পারো, ভালো চাক্কু ইউজ না করলে করা ভালো হবে।
এটাই ঠিক আছে। এটা তো জাস্ট শুধু আমি খোসাই ইয়ে করবো,
because লেমনের খোসায় কি করে, লেমন জাম্বুরা এগুলো খোসায় চাকু নষ্ট করে আর কি, খুব তাড়াতাড়ি ধার চলে যায়।
কিছু হবে না। এই কথা শুনতে যে একদম মানে এটা এপাশ ওপাশ করে দিছে। জানি না এরকম না ছুললেও হয়, বাট আমার ওই যে দেশের জাম্বুরার একটা ফিল আনার জন্য আমি জাস্ট ওরকম করে করে এটা ছুলি।
ও, তবে এটা মানে ছোটখাটো জাম্বুরাই।
হ্যাঁ, এটা গ্রেপ ফ্রুটস অনেকই মজা, একদম পুরো জাম্বুরার টেস্ট দেয়। কাঁচামরিচ দিয়ে আর একটু লবণ দিয়ে যে মাখাবো না, উফ এত মজা লাগবে তা বলার মতন না। এটা খেতে অনেক মজা। মানে যে আছে না যে
ওকে, তাহলে তুমি ছুটায় নাও, দেখবো না মা
নায়ের মামার থেকে কানা মামা ভালো। আচ্ছা, আমি একটু এটা খোসা ছড়াই, তারপর যখন আমি পিস পিস করব তখন সবাই দেখবে। এটা হচ্ছে জাম্বুরার চাস্তো ভাই,
খালাতো ভাই না
ওই আর কি।
কাজিন।
সেটাই। একটু আগে সাদ ফোন দিয়ে আলু ভাজি কেমন করে করে শুনতেছে। হ্যাঁ, পরে আমি বললাম কি শোন, এভাবে হবে না, তুই ভিডিও কল দিছিস, চা রান্না করে আমি বলে দিচ্ছি। এবার তো গেছে, যার পরে আমি বললাম এরকম কয় কি আল্লাহ এইটা এমন ভাব দিলে মনে হলো কি কি না জানি কি দিবা, তুমি তো লবণই দিলা না। আমি কই কি, পরে ঘ্রাণ ভালো হওয়ার পর যার পরে বলতেছে কি না আসলে মনে হয় ভালোই হবে। আমি কি তাহলে এবার বোঝ। এবার স্বামীরাও জিজ্ঞেস করতেছে কেমন করে বুবনি, পরে আমি বলতেছি কি যে কি বলে একসাথে আমি দুই স্টুডেন্টকে ক্লাস করাই না,
হুম
দুই স্টুডেন্টকে আমি ক্লাস করাই না, আলাদা আলাদা ক্লাসে আসতে হবে।
হুম, এক একজনের ওয়ান অ্যাট এ টাইম।
হ্যাঁ
হুম, তো ছুটায় নাও।
হ্যাঁ। এখানে কাঁচামরিচ নিয়েছি, আর জাম্বুরার ভিতরে তেল না দিলে আমার কাছে ভালো লাগে না, সরষের তেল দিতেই হবে। মানে আমরা জাম্বুরা মাখাতে একটু দিই, অনেকে দেয় না।
এটা হচ্ছে একটু সফট, তো সবগুলো আসলে সফট হয় না, কিছু কিছু আছে সফট, কিছু কিছু আছে একদম ঝরঝরা হয়, বাট তারপরেও খেতে অনেক বেশি মজা লাগে। এক সময় আমি কোকিলাপার খালা এগুলা এত খাওয়া খাইছি যখন আমি সাউথ সিটিতে ছিলাম। আমার তো আয়াদ আহিলও হওয়ার পরে, আহিলের বয়স যখন কত তখন আমি এদিকে চলে আসছি, বাট আমার বেশিরভাগ সময়ই মানে ইউকে লাইফের বেশিরভাগ সময় সাউথ সিতেই গেছে। তো ওইখানে যখন ছিলাম তখন খালা কোকিলাপার বাসার কাছাকাছি ছিলাম আমরা আর কি। তো প্রতিদিন আমরা যে কত হাঁটছি, বাইরে গেছি, শপিংয়ে গেছি, আল্লাহ সেই সমস্ত দিন, হ্যাঁ যেই দিন যায় সেদিনই আসলে সুন্দর। মানে এভরি উইকেন্ড আমরা সিটি সেন্টারে যাইতাম, টাউন সেন্টারে আর কি, আমরা সি সাইড যাইতাম, আমরা এই জায়গা ও জায়গা, কত মজা ছিল। তখন কাছাকাছিও থাকতাম, কোকিলাপার বাসায় যাইতে 5 মিনিট লাগতো না, খালার বাসায় যাইতে 5 মিনিট লাগতো না, জাস্ট শুধু রোড ক্রস করলেই দুজনের বাসা। এই রোড ক্রস করলে কোকিলাপার বাসা, ওই রোড ক্রস করলে খালার বাসা ছিল, এই আর কি। যাই হোক, আমার জাম্বুরাটা মাখানো হয়ে গেছে, একটু জুসি জুসি, তো এটা বসে বসে মজা করে খাবো। আলহামদুলিল্লাহ খেতে তো অনেক বেশি মজা লাগতেছে, আমার কাছে তো মজা লাগে। আর এই সমস্ত টক জাতীয় জিনিস, মাখামাখি জিনিস আমার অনেক পছন্দ। আর এটা খাওয়াও শরীরের জন্য ভালো। যদি একটু মরিচ দিচ্ছি, বেশি না, অল্প একটু মরিচ, অত বেশি ঝাল টাল না, এটা জাস্ট একটা ফ্লেভার দিছে। খুবই মজা হয়েছে, খুবই মজা। তো আমি এখন এটা বসে বসে নিই, যারা খাইলে খাবে আর না খাইলে পুরাটাই আমি খাবো। কি করো তুমি আহিল বসে?
Playing?
আর তুমি এসে আমার বেডে আসো কেন বলো? আর এখন তো সামার টাইম, 8টা 9টা পর্যন্ত আলো থাকবে।
Huh?
তো আমাদের এখানে এখন কটা বাজে? 6টা 7টা, 6টার উপরে মনে হয়, 7টা। কয়টা বাজে আহিল?
8:30. No, not 8:30. 9:30. Not 9.
19:30।
7:30. 7:30.
Okay, so 7:30 বাজে, 7:30 বাজে। এখনো বাইরে প্রচুর আলো, প্রচুর আলো, মানে রোদ। আমাদের সামার মানে আমরা 8টা 9টা 10টা পর্যন্ত এরকম দিনের আলো পাই, এই জন্য আমরা সবাই সামারের জন্য ওয়েট করি, যেটা আমাদের অনেক ভালো লাগার একটা ব্যাপার। আহিলও বলছে একটু খাবে, তো আহিলকে একটু দেই। আহিল নাও, উঠে বসো, নাইস করে বসো। সরি, আজকে আমরা মা ছেলে একটু আরামায়েশ করেই খাচ্ছি বেডে বসে। কেমন আহিল?
টেস্ট বলো, মুখটা দেখি, এদিকে তাকাও, টেস্ট বলো।
Okay. Wait.
কি
It's sour, but sour and spicy.
But taste কেমন সেটা বলো।
Good. It's good.
Good, ওকে, আরেকটু চাও?
Yeah.
আচ্ছা, তুমি তোমার হচ্ছে ফ্যান যারা আছে তোমাকে সবাই পছন্দ করে, তুমি বলো তুমি যে সুইমিং এ যাইতে চাচ্ছ এন্ড সুইমিং এ গেলে কি কি করবা বলো একটু।
I'm a train swimming. That's all.
উঠে বসো, নাইস করে বসো, বলো।
<laughs> I don't know what I'm going to do in swimming.
হ্যাঁ বলো।
Okay, so first, on Tuesday and Fridays, I have to wear my PE kit.
হ্যাঁ, hmm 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 Hmm
Not on Friday, Thursdays anymore. And then at the afternoons, we go to a coach.
hmm hmm hmm
I don't know where, I don't know what it is.
মা Button, মা বাটন বলছে।
Huh? Yeah, my button.
Hmm hmm hmm
And oh, that means they could see me.
Who, তো কি হয়েছে?
People. Fans. Imagine. Sure.
আচ্ছা আচ্ছা, যাই হোক, সিরি।
Okay, I found.
আচ্ছা তুমি বলে শেষ করে দাও।
Yeah, okay. And I'll... Okay, but anyways. <laughs> I suppose I will just train swimming, which is good.
okay, হুম হুম, দেন আমরা সি সাইডে সামার তো নামতে পারবো, তাই না?
Yeah.
ওকে, এখানে আচ্ছা কোনটা ফার্স্ট ট্রাই করব?
Firecracker.
এটা?
Yeah.
ওকে, তো তুমি ধরো, মা কাটি। তো আমি আর আয়াত মিলে রিভিউ দিব যে এটা খেতে কেমন। এটা নিউ ক্যামেরা ধরো
Oh, I thought you meant the... No.
না। তো আমি আর আয়াত মিলে এটা রিভিউ দিব যে কেমন। আজদাতে নতুন আসছে, জাস্ট 1 pound.
Oh, let me have a taste.
তুমি টেস্ট করতে চাও?
Yeah.
ঠিক আছে, এটা আমরা গরম করব। এটা কেমন হাসি, এটা কেমন হাসি বলো আমাকে।
I thought it, no, I didn't think that. <laughs>
আচ্ছা
I didn't think it would all just come out in like one big box. I thought you'd have to add.
আরে এটা কেন করছো?
I thought you'd have to add the seasonings yourself.
I'm gonna put this in the bin.
Okay, so এটা এখন একটু গরম করি, আর ওইটাও নিয়ে নেই, এটাও দাও একবারে,
In that same. Okay.
যেহেতু ইয়ে না, আমরা এখন পেরি পেরিটাও,
Wait, so why do we have the scissors?
এটাই তো আমি বুঝলাম না why.
Who told you to get the scissors?
It looks good. I think taste good হবে, টেস্টটা গুড হবে।
Hopefully.
Let's see. তো আমরা এটা একটু গরম করে নেই, আমরা দেন ফিরে আসছি আপনাদের মাঝে আবার।
Inshallah.
এটা হইতেছে ফায়ার ক্র্যাকার্স। তো ফার্স্ট আয়াত, তুমি এটা ট্রাই করে বলো। দেন গরম, নিচে ধরো না, অনেক গরম।
Yes, please. What now?
আমি এইভাবে ধরছি, তুমি নাও, নিয়ে খেয়ে বলো। হ্যাঁ, জাস্ট লিটল ফার্স্ট মুখে দাও,
It's alright. There's not much flavour to it.
But এমনি টেস্ট ঠিক আছে?
Yeah.
ওকে, সো আমরা এখন পেরি পেরিটা খাবো। তো আমি এখন ফায়ার ক্র্যাকার্সটা ট্রাই করব। ট্রাই অলরেডি করছি, বাট মেন কথা it's okay, test like একদম ওয়াও না, বাট মজা আছে।
It's alright.
একটু ফ্লেভারটা একটু কম Obviously, যেহেতু প্যাকেট করছে।
Yeah.
আমরা নর্মালি শপে যে যেটা খাই সেটা আরো বেশি flavour and juicy, spicy and অনেক মজা থাকে, But still তারপর আমার কাছে মনে হচ্ছে যে মজা, কারণ ইংলিশ অনেকে আছে যারা জাস্ট এটা নিয়ে বয়েল করে এর ভিতরে একটু জাস্ট ভেজিটেবল দিয়ে খেয়ে ফেলবে।
Yeah.
তো আমাদের জন্য একটু Spicy less, আর যারা স্পাইসি পছন্দ করে না তাদের জন্য পারফেক্ট, বাট আমার কাছে ভালো লাগছে।
Huh?
এটা হচ্ছে পেরি পেরি যেটা সেটা। তো মূলত আমরা পেরি পেরি খেতে গেলে, রোস্টার পেরি পেরি খেতে গেলে যে রাইসটা আমাদের স্পাইসি রাইসটা দেয় সাইড ডিশ হিসাবে, এটা মূলত সেটাই। সো এটাও একটু ট্রাই করে দেখি, আমার কাছে মনে হচ্ছে না যে এটা খারাপ হবে। দেখি, বিসমিল্লাহ। অনেক বেশি গরম করে ফেলছি। টু বি অনেস্ট দুইটা টেস্ট ভালো, খারাপ না, বাট এইটার টেস্ট বা এটার লুক বেশিরভাগই হচ্ছে পেরি পেরি, আমরা যে পেরি রোস্টার পেরি পেরিতে যেটা খাই সেটার মতন। আর এটার টেস্ট বা ফ্লেভার আমার কাছে লাগতেছে পুরো একদম টার্কিশে গেলে আমরা যে একটা সাইড ডিশ একটা Rice নেই যে, সো টার্কিশ যে স্পাইসি রাইসটা আছে সেটার মতন, বাট দুইটার টেস্টই অনেক মজা, আমার কাছে খারাপ লাগে না।
Oh, yeah.
এটার ভিতরে পেপার ফ্লেভার আছে, এটার ভিতরে নাই, বাট তারপরও দুইটাই মজা। ওকে। আহিল, এই রাইস কেমন লাগছে তোমার কাছে?
Both really good.
আরো চাও?
Yeah.
মা নিয়ে আসবো শপে গেলে।
Mm-hmm.
কোনটা বেশি ভালো লাগছে?
Both.
বস খাইছো মজা করে?
Hmm.
ওকে যাও, বেটা যাও মা, গো। এখানে আয়াদের জন্য রামেন তৈরি করতেছি। তো এটা তৈরি করতে করতে মনে হলো লাস্ট যেদিন আয়াতকে রামেন তৈরি করে দিয়েছিলাম, এক আপু অনেক সুন্দর করে অনেক সময় নিয়ে নাইস একটা কমেন্ট করছেন, অনেক সময় লাগছে এত সুন্দর করে কমেন্টটা করার জন্য। Thank you so much, আপনি একদম হচ্ছে সুন্দরভাবে বুঝাই বলছেন। তা মেন কথা হয়েছে নর্মালি কিন্তু আমি রামেনটা এইভাবেই তৈরি করি আপনি যেভাবে বলছেন, কিন্তু আছে না বাচ্চা কাচ্চার ঘরে যখন সময় থাকে না, তাড়াহুড়া বাট খেতে চাচ্ছে, সময়ও কম, তখন মানে ঝটপট যেটা করি আমি ওই দিন যেটা দেখছেন ওটাই ঝটপট করি, আমার কাছে খুবই ইজি মনে হয়, কারণ গরম পানিতে দিয়ে দেন আমি আমার অন্য কাজ করতে পারি, দেন কাজ করে এসে সুন্দরভাবে ওইটা হয়ে গেল, রেডি হলো, দিয়ে দিলাম। আর যখন সময় থাকে মনে হয় যে না একটু নাইস করে ওদেরকে দেই, তখন আমি আপনি যেভাবে বলছেন ওইভাবেই তৈরি করে দেই। আর যখন ঝটপট করি তখন যে ওই দিন যেটা দেখছেন শর্টকাট, মারা আসলে একটু শর্টকাটটা খুব বেশি খুঁজে, আমি খুঁজি বিশেষ করে, কারণ আসলে সারাদিন এত কাজ, এত ঝামেলা, বাচ্চাদের একটু পরপর খাওয়া দাওয়া, তো এই জন্য মনে হয় যে কোনটা ঝটপট হবে সেটাই খুঁজি। তারপর thank you so much, আপনি এত নাইস করে বলছেন, অনেকের উপকার হবে, অনেকে নাইস করে হচ্ছে রামেনটা রান্না করে খেতে পারবে। সো এখানে আমি এখন আয়াদের জন্য তৈরি করতেছি, এটা যখন একটু ইয়ে হবে তখন আমি আমার এর ভিতরে অনেক ভেজিটেবল দেওয়া যায়, মানে মন পছন্দ মতন চাইনিজ ভেজিটেবল বলেন যেটা বলেন বা এগ, বাট আয়াত শুধু জাস্ট সস দিয়ে খাবে, আমি এই জন্য আর এর ভিতরে কিছুই অ্যাড করবো না। এখানে যে আয়াদের রামেন তৈরি হয়ে গেছে, পরে বলছে একটা ডিম খাবে, সো আমি জাস্ট ডিমটা ভেঙে উপরে দিছি, ও এরকম কাঁচা কুসুমটাই বেশি পছন্দ করে, সো জাস্ট ভেঙে উপরে দিছিলাম, ওই ভাপে বা নুডলসটা হতে যতটুকু সময় ততটুকুই ছিল। এখন নামাই ফেলছি। সবাই তো খেয়ে দিয়ে বেডে চলে গেছে, এখন আমার যেটা কাজ এগুলা ক্লিন করা, রান্নাঘরটা একটু গোছ গাছ করা, এইটুকু আর খেতে পারিনি ফেলে দিব, আর সেমাইটাও ফেলে দিতে হবে, এটুকু নষ্ট হয়ে গেছে। কালকে রান্না করার জন্য মিট বের করে রাখি। আহিল আবার মিট ছাড়া দুই ভাই দুই রকম, এক আয়াদের কোনো প্রবলেম হয় না, আহিলটা বেশি জ্বালায় আর কি আমারে। আর বের করে রাখতেছি হলো পুঁই শাক, ইনশাল্লাহ কালকে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সাথে মিট আর একটা যে কোনো একটা কিছু রান্না করবো, বাট ওইটা কি রান্না করবো এখনো জানি না, রাত্রেবেলায় চিন্তা করে বের করতে হবে। ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিলাম আয়াদ আহিলের স্কুল ড্রেস, স্কুল না স্কুল ড্রেস। আর চিন্তা করছি যেহেতু কালকে পুঁই শাকগুলো রান্না করব, তা এখন আস্ত আমি ধুয়ে এখানে পানি ঝরানোতে দিয়ে যাব, তাহলে পানিটা ঝরে যাবে, আর জাস্ট শুধু কালকে আমি কেটে রান্না করে ফেলবো। এখানকার পুঁইশাকের ডাঁটাগুলো আসলে অনেক বেশি নরম থাকে, এই জন্য হয় কি মানে একসাথে দিয়ে দিলেও কোনো কিছু হয় না। তো আমি এখন এরকম সুন্দর করে এখানে পানি দিয়ে পুকুরের মতন করে পানি দিয়ে জমা দিয়ে দেন এটা আমি সুন্দর করে ওয়াশ করে নিব। ভালো করে ধোয়ার পরেও আবার একটু এখানে ওয়াশ করে নিচ্ছি, নিয়ে এটাকে এখন পানি ঝরানোতে দিয়ে যাব, দিয়ে রেখে দিব ঢেকে রেখে, না হলে উপর থেকে আবার যদি পোকামাকড় কিছু পড়ে। সো এটা জাস্ট আমি একটা প্লেট দিয়ে বা কোনো কিছু দিয়ে ঢেকে রাখবো, আর সারা রাত্রে পানিটা বেশ ঝরে সুন্দর হয়ে যাবে। সকালে উঠে ইনশাল্লাহ এটা কেটে কুটে রান্না করব। আচ্ছা, এক আপু কমেন্ট করছেন যে আপনি উইটাবিক্সের প্যাকেটটা দেখতে চান। উইটাবিক্সের প্যাকেট হচ্ছে যে এটা আপনি যে কোনো সুপার শপে যেমন টেস্কো, আজদা, হচ্ছে বা যে কোনো সুপার শপে আপনারা পাবেন, ইউরোপেও পাবেন, মানে সব জায়গাতেই পাবেন। এটার প্যাকেট হচ্ছে দেখতে এরকম। আর চিয়া সিডসের প্যাকেট আসলে আমার কাছে নাই, ওটা আমি বক্স সহ করে কিনি, মানে প্যাকেট একটা কিনি, কিনে দেন আমি বক্সে ঢেলে প্যাকেটটা ফেলে দেই। সো ওটা আমি দেখাতে পারতেছি না, সরি। বাট উইটাবিক্সের প্যাকেট দেখতে চেয়েছেন, আমি এই তো দেখাই দিলাম, আপনারা কিনে নিতে পারেন। এটা পাওয়া যাবে, যে কোনো শপে পাওয়া যাবে, আজকাল বাংলাদেশেও পাওয়া যায়। কাজ নিজের সংসারে কখনোই শেষ হবে না, যেদিকেই তাকাবো সেদিকেই কাজ থাকবে। তো সব কাজ তো বা সব কিছু তো আর সংসারে দেখানো যায় না, কারণ 24 ঘন্টার ভিতরে 8 ঘন্টা যদি ঘুমে বাদ দিই বা 7 ঘন্টাও ঘুমে বাদ দিই, বাকি যেই কয়েক ঘন্টা থাকে সে কয়েক ঘন্টাতে তো প্রচুর কাজ থাকে, একটা নিজের সংসার, নিজের সবকিছু, তো সবকিছু আসলে এভাবে দেখানো সম্ভব হয় না। যতটুকু পারি দেখাই, আপনারা ভালোবাসা দিয়ে সাথে আছেন, পাশে আছেন, নতুন ভালোবাসা মানুষ যোগ হচ্ছেন, পুরানো যারা আছেন সবাইকে আমাদের তরফ থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং আপনাদের সবার জন্য অনেক বেশি দোয়া। কারণ মাঝে মাঝে হয় না যে অনেক স্বাভাবিক, আমরা তো মানুষ বা আমিও মানুষ, তো আপনাদের অনেক কিছুতে আপনাদের না ঠিক আশেপাশের মানুষ হতে পারে, ফ্যামিলি হতে পারে বা বন্ধু বান্ধব হতে পারে, তো সবার কথাতে অনেক সময় খুব আপসেট হয়ে যায়, তখন মনে হয় কি না আর ভাল লাগছে না। মানে জব করলেও কিন্তু সেম জিনিসটা হয়, প্রতিদিন রুটিন মাফিক আপনি উঠবেন, উঠে মানে কাজে যাবেন, কর্মস্থলে যাবেন, দেন এক সময় আপনার যখন খুব ঘুম আসবে, খুব টায়ার্ড লাগবে, তখন মনে হবে কি ইস আল্লাহ কাজটা আমি বাদ দিয়ে দিই। তো আমার ক্ষেত্রেও বা আমাদের ক্ষেত্রেও সেম হয়, প্রতিদিন সংসারে কাজ রেখে আমি বিশেষ করে সংসার গুছায়, ছেলে পেলে পেলে সংসারের দিকে মন দিয়ে, পরিবারের দিকে মন দিয়ে, দেন বাড়তি এই ভিডিওটা করা আমার জন্য অনেক বেশি টাফ হয়ে যায়। তারপর আমি করি, কারণ আমার এখন প্রয়োজন, আমার শখ থেকে এখন প্রয়োজন হয়ে গেছে। সো ভালো লাগে ভালোবাসা মানুষগুলা, আপনারা যে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেক কিছু বলেন, সো ভালো লাগে। এত এত ভালোবাসা পাবো আমি কখনো বুঝিনি। সো কখনো এরকম দেখলে বা এরকম শুনলে আমার কাছে খুব ভালো লাগে যে না ঠিক আছে, না জীবনে কিছু করতে পারছি। কারণ নিজের নাম করা, নিজের পরিচয়, মানে পরিচয়টা অনেক বেশি দরকার, বিশেষ করে আমাদের মেয়েদের নিজের পরিচয়টা অনেক বেশি দরকার। সো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসাই এতটুকু হইল, মানে এতটুকু পরিচিতি হইছে। বেশি এর থেকে বেশি <laughs> কি আর বলবো, এর থেকে বেশি পাওয়ার আশা করাটাও হচ্ছে ভুল হবে বা আশা করাটাও ঠিক না। আপনারা যেরকম ভাবে আছেন ভালোবাসা দিয়ে সেরকম থাকবেন, বাকিটা আল্লাহর হুকুম, আল্লাহর ইচ্ছা, জানি না কি হচ্ছে কপালে কি হবে। তা আমি ভিডিও শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আরেকটা কথা হচ্ছে, আমি মেন কথা এভাবে কমেন্টের উত্তর তো এভাবে এত দেয়া যায় না, আমি বরাবরই বলি। আচ্ছা এখানে শব্দ হচ্ছে, আমি এখান থেকে যাই, কারণ আমি এমনিতেই উপরে চলে যাব। আয়াদা হিল চলে গেছে বেডে, আপনাদের Ibrahim ভাই কাজে, আমিও নিচের কাজ গোছানোর পর আমারও হচ্ছে উপরে চলে যাওয়া। সো কথা যেতে যেতেই বলি, সেটা হচ্ছে যে আমি বরাবরই বলি যে কমেন্টের তো এভাবে উত্তর দেওয়া যায় না।
তো আমি ছোট করে একটু বলি, সেটা হচ্ছে যে আপনারা কি বলবো, শোনেন, প্রত্যেকটা সংসারে প্রত্যেকটা ধরেন আমার মা বাবা সংসার করছে, আমার চাচা চাচি সংসার করতেছে, আমার খালা খালু সংসার করতেছে, নানা নানি, দাদা দাদি, মানে পৃথিবীর সবাই যাদের বিয়ে হয়েছে সবাই সংসার করতেছে, সংসার করে। তো সংসার করতে গেলে একটা সংসারে অনেক ধরনের জিনিস হয়, অনেক রকম জিনিস হয়। যারা আমরা সংসার করতেছি বা সংসার নাও করি, মা বাবার সংসার দেখে আসছি, আত্মীয় স্বজনের সংসার দেখে আসছি, সেখানেও দেখছি যে অনেক ধরনের জিনিস হয়, অনেক রকমের জিনিস হয়। দুজন দুই জায়গার মানুষ থাকে, দুজনের মতামত ভিন্ন হবে, দুজনের পছন্দ ভিন্ন হবে, দুজনের চলাফেরা ভিন্ন হবে। তারপরেও কি হবে, যখন একসাথে থাকতে থাকতে দুজনের মিলে 50-50 করে একটা জায়গায় এসে আমরা পৌঁছাই। আর তার মানে এই না যে আমরা একটা যে কোনো জিনিসে, একটা যে কোনো রিলেশনে আপনার রেসপেক্ট, বিশ্বাস এগুলা না থাকলে কখনো সেই জিনিসটা স্মুথলি চলে না। তো আপনারা, আমি নিশ্চয়ই মানে আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি নিয়ে কথা বলতেছি। তো অনেকেই বলেন যে আমরা বা আমি বিশেষ করে হচ্ছে এ ধরনের কথা বলি বা এ ধরনের কথা ব্যবহার করি আপনাদের হচ্ছে Ibrahim ভাইয়ের ক্ষেত্রে। আসলে এটা আমাদের দুজনের আন্ডারস্ট্যান্ডিং, আমরা এইভাবেই চলি, আমরা এইভাবেই ভালো আছি, আমাদের কারোর প্রতি কারোর কোনো কমপ্লেন নাই, আমাদের কোনো প্রবলেম নাই। বাট কি হয় জানেন, আপনারা যখন এই জিনিসগুলোর থেকেই প্রবলেম খোঁজা শুরু করেন তখনই প্রবলেম শুরু হয়, আদারওয়াইজ আমাদের কোনো প্রবলেম নাই। কারণ আছে না, আপনি যখন মানুষের মনে একটা জিনিস, আপনি একটা জিনিস বলছেন, বলার পরে কি হবে, আপনার এই কথাটা যখন একজন দেখবে ও না আসলে, তখন মনে না হইলেও মনে হবে যে ও আসলে মনে হয় এরকম, ও আসলে না মনে হয় এরকম। আমাদের হয় না, বাট আমি অন্য অন্য সবার ক্ষেত্রে বলতেছি, এই যে জিনিসটা আমরা খুব বেশি করে করি বা করে থাকি হচ্ছে অনলাইনে বা সোশ্যাল মিডিয়াতে, যে যেই একটা মনুক্তি একটা কমেন্ট করে আসি, মনুক্তি একটা কথা বলে আসি, এটাতে হয়তো বা ওই জিনিসটা হয়নি, বাট আপনার কথাতে হয়তো বা ওই জিনিসটা ক্রিয়েট হয়ে যায়। সো এই কাজগুলো আমরা না করি, আমাদের সবসময় চিন্তা করব যে ভালো কিছু বলি, কারোর কোনো কিছু দেখে খারাপটাই কেন বের করতে হবে, ভালো তো হাজার জিনিস আছে। আমার ভিতরে যদি আমি মনে করি, আমার ভিতরে না, ধরেন আপনার ভিতরেই যদি 50টার ভিতরে যদি 45টা ভালো জিনিস আছে, 5টা খারাপ জিনিস আছেই, তো আমি কেন আপনার ওই 5টা খারাপ জিনিসই খুঁজে বের করবো, ভালো জিনিসই তো বের করতে পারি। তো আপনারা সবসময় ভালো জিনিস দেখেন, ভালো জিনিস বের করেন, ভালো কথা লেখেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে, আর আমরা যারা আছি আমাদেরও ভালো লাগবে। কারণ দিন শেষে যখন সারাদিন কষ্ট করে একটা হচ্ছে ভিডিও বানাই বা যেভাবেই প্রেজেন্ট করি না কেন, কারণ আমি এর থেকে বেশি কি প্রেজেন্ট করব, সংসার জীবনে সংসার লাইফ আর কি ঘটতে পারে। সো এটা হচ্ছে ডেইলি লাইফস্টাইলের ব্লগিং করি, সো এগুলো দেখাই। অনেকে আছে যে অনেকভাবে করে, সো আমার স্টাইল এটা, সো আমি এইভাবেই দেখাই। এই জন্য বলতেছি যে দিন শেষে যখন আপনাদের কমেন্টগুলো দেখি, ভালো কমেন্ট দেখলে মনটা ভালো হয়ে যায় যে না আসলে ঠিক আছে, না আমি আজকের দিনে তো একটু ভালো কিছু করছি, বা আজকের দিনে তো আসলে আমি এটা করছি। সো এটাতে মনটা আসলে ভালো হয়ে যায়। সো আপনারা সবসময় ট্রাই করবেন ভালো ভালো কমেন্ট করার জন্য, ভালো কথা বলার জন্য। আর দু একজন যেটা ভুল, যে কাজে ভুল হয়েছে বা এই জিনিসটা এইভাবে রান্না না করলেও হতো, এই কাজটা এইভাবে না করলেও হতো, সো আপনাদের যদি কোনো আইডিয়া থাকে সেগুলো বলেন, সেগুলো ঠিক আছে, একদম পারফেক্ট। কারণ ভুল হতেই পারে, আমি মানুষ, ভুল মানুষ মাত্রই ভুল হবে, এটাই স্বাভাবিক। যাই হোক, তো আমি অনেক কিছু বলে ফেলছি। আমি তারপরে যদি আপনাদেরকে আমি কোনো কষ্ট দিয়ে বা অন্য কোনোভাবে কথা বলে থাকি তার জন্য আমি খুবই দুঃখিত। আমি হচ্ছে যে আপনাদেরকে কষ্ট দিয়ে ফেলছি এই জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।